Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি মোটামুটি। এখন মানে শরীর টরীর কোনো খারাপ হয়নি, মনটা একটু খারাপ, কারণ কি আজকে বাড়ি চলে যাব, তাই জন্য ইচ্ছে করছে না, কিন্তু ভাবছি যেতে তো হবেই। যাই হোক, সকাল থেকে একদমই ভিডিও করার সুযোগ পাইনি, সারাক্ষণ শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম। আর হচ্ছে এখন বেলা অনেকটাই হয়ে গেছে, এখন স্নান টান করিনি, স্নান টান করবো। আর কাল রাতে দেখো হাতে একটু মেহেন্দি পরে নিয়েছিলাম, কারেন্টটা চলে গেছিলো, এইমাত্র এলো, স্নান করব, কারেন্ট এসে গেছে। আর আজকে না মেনুতে কি হয়েছে সেটা তোমাদেরকে শেয়ার করবো, আর বৌদিরা আজকে তরকারি দেবে সেটাও বলবো। আর বাইরে আইসক্রিম আনাটা খুব ডিস্টার্ব করছে, আর ওদিকে বাপি কাজে যাবে বলে রেডি হচ্ছে, চলো বাপিকে দেখাই। আর এখানে ভাই ল্যাদ খেয়ে শুয়ে আছে, দেখো বাপি রেডি হয়ে গেছে। বাপি ডিউটি যাচ্ছে, বাপি ডিউটি যাবে, রেডি হয়ে গেছে। সবাইকে হাই বলো, বলো। বাপির গলাতে জোর বেরোচ্ছে না।
হাই।
চলো বাপি ডিউটি যাক, আর আমি স্নান টান করি, আর বৌদিদের বাড়ি থেকে তরকারিটাও চলো নিয়ে আসি, তাই তো? টাটা, পরে আবার দেখা হচ্ছে। চলো স্নান টান করে তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এখন তোমাদের দেখাই বৌদিদের বাড়ি থেকে কি তরকারি নিয়ে এলাম, আর মা এবার আজকে কি রান্না করলো। চলো ঝটপট যাই, লাঞ্চটা করে নিই। দেখো এখানে ভাত রেডি। আমাদের আজকে মেনুটাকে দেখিয়ে দিই। এখানে আছে মাংসের ঝোল, মা তো খাবে না তাই আলু, আর মায়ের মাছ, আর এখানে পটল ভাজা, আলু ভাজা, আর উচ্ছে আলু ভাজা। আর বৌদিদের বাড়ি থেকে কি এনেছি দেখাই চলো। এটা হচ্ছে বড় বৌদি দিয়েছে মাংসের তরকারি, আর আমের চাটনি, একটা নিরামিষ সবজি দিয়ে তরকারি, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা। এটা হচ্ছে মেজ বৌদি দিয়েছে, ঠিক আছে? চলো বৌদিদের তরকারিগুলো টেস্ট করি কেমন লাগছে, তারপর তোমাদের জানাচ্ছি। একটু খামারে এলাম দেখার জন্য যে পুকুরের জলটা কতটা কি হয়েছে। দাদা চুন মেরেছে কদিন আগে, আর দেখো কেমন লাগছে পুকুরটা দেখতে। কদিন আগে কত ভরা জল ছিল, আর এখন কত জল কম। আর সানের ঘাটটা দেখেছো কতটা দেখা যাচ্ছে, পুরো এই অবধি একদম। আজকে রোদও উঠেছে, বেশ ভালো লাগছে আকাশটা, কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে গরম দেবে মারাত্মক পরিমাণ। যাই হোক, কি আর করা যাবে। দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে দেখতে, তাই না? গ্রামের এই পরিবেশটাকে আমি খুব খুব মিস করি যখন ওখানে থাকি, বিশ্বাস করো বন্ধুরা। আর বিয়ের সময় আমাদের একটা নিয়ম আছে, একটা গাছ ধরতে হয়, মানে একটা গাছে বিয়ের পর জল ঢাললে সেই গাছটা নাকি আমাদের হয়ে যাবে। আর এইটাই হচ্ছে সেই গাছটা, দেখো। আর এই গাছে ডাব পড়েই আমার মাথায় মানে আঘাত লেগেছিল। আমি সানের ঘাটে এখানে বসেছিলাম, আর এই গাছের ডাবই পড়েছিল। বলো তো, যে গাছটা আমার নিজের করে নিয়েছি সেই গাছটাই আমাকে ধোকা দিয়ে দিল। <laughs> কি আর করা যাবে, যাই হোক।
কাল আমার বাড়ি যাওয়ার কথা ছিল, তোমাদের সাথে কথা হলো, দেখতেই পেলে, কিন্তু যাওয়া হয়নি। মনটা একদমই চাইছিল না, তাই জন্য বৌদিরা, মা সবাই বললো যে মন যখন চাইছে না তখন আর জোর করে গিয়ে লাভ নেই, তাই আর যাওয়া হয়ে ওঠেনি। আর আজকে শনিবার সকাল থেকে কোনো রকম ভিডিও করিনি, কালকেও করিনি, শরীরটাও ভালো লাগছিল না। আর আজকেও সকাল থেকে করা হয়নি, দুপুরবেলাও একদমই সময় পাইনি। আর এখন সন্ধেবেলা ভাবলাম তোমাদেরকে একটু জানিয়ে দিই যে আমি যাওয়াটা হয়নি। রবিবার কালকে চলে যাব, ভাইও যাচ্ছে সাথে। আর যাই হোক, এখন দেখতে পাচ্ছ পুরো ঘেমে নিয়ে একদম একসা হয়ে গেছি। কেন বলো তো? কারণ রান্না করছিলাম আমি আর মা। আর কি রান্না করেছি সেটা এখনই তোমাদের বলছি না, যখন রাত্রেবেলা ডিনার করতে বসবো তখন তোমাদের একদম সম্পূর্ণভাবে মেনুটা দেখাবো। যাই হোক, কি আর বলবো, এইটুকুনি আপডেট দিলাম, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তোমাদের বলেছিলাম দেখাবো যে ডিনারের মেনুতে কি আছে। আমরা কালকে চলে যাব, মানে আমিও যাবো, ভাই যাবে, তাই জন্য মা আজকে লুচি করেছে। দেখো লুচি, ঘুগনি, যদিও আমি আর মা দুজন একসাথেই করেছি। আর এখানে শনপাপড়ি, আর এখানে দেখো ঘরে বানানো মাখা সন্দেশ। ওয়াও, এখনো ট্রাই করিনি, করবো। চলো তাহলে ঝটপট ডিনারটা সেরে নেওয়া যাক। রান্না বান্না করে তখন এত গরম লাগছিল যে গা ধুয়ে নিয়েছি, নিয়ে খানিকক্ষণ মা আর আমি শুয়ে শুয়ে একটু গল্প করলাম, ফোন ঘাঁটলাম। আর এখন ডিনারটাও কমপ্লিট হয়ে গেছে। জানি হয়তো ভিডিওগুলো তেমন বড় হয়নি, ছোটই হয়েছে। খামারে গেছিলাম সকালবেলা, সেই ভিডিওটাও করা আছে, সেটাও তোমাদের দিয়ে দেবো। যাই হোক, আর কি বলবো, কালকে বাড়ি চলে যাবো, মনটা একটু খারাপ করছে, মানে যাবো যাবো করে যেতে আর ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। ভাইয়েরও ডাক্তার দেখানোর আছে, তাই চলে যাব। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। এখন মা আর আমি যাবো ছাদে, আর আজকে শেষ ছাদে একটু বেশিক্ষণ গল্প টল্প করে নিই। ওপরে বাপিও আছে, যাই ওদের সাথে একটু গল্প করি। আর আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আজকে ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভাবছো করবে কিনা, তাদেরকেও বলছি যাও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata, good night. আর আমার ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। টাটা।